তিরিশ বছরের দীর্ঘ কর্মজীবন যেন পূর্ণতা পেল, অন্তত তার সেটাই মনে হচ্ছে। এত বছর কাজ করার পরে প্রথম জাতীয় পুরস্কার। তার ঝুলিতে প্রশংসিত অভিনয়ের সংখ্যা অনেক, তবে এত বছরেও মেলেনি জাতীয় পুরস্কার। অবশেষে সেই পুরস্কার এনে দিল মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে। এই সিনেমার জন্যই জাতীয় পুরস্কার পেলেন অভিনেত্রী রানী মুখোপাধ্যায়। অবশ্যই পুরস্কার পেয়ে আপ্লুত অভিনেত্রী। সুখবর শুনেই তিনি প্রথমেই ছুটে গেলেন ঈশ্বরের কাছে, নিলেন আশীর্বাদ। গত শুক্রবার ঘোষণা হয়েছে জাতীয় পুরস্কারে। তিরিশ বছরের কেরিয়ারে এই প্রথম জাতীয় পুরস্কার তাঁর। রবিবার মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরে পুজো দিলেন রানী মুখোপাধ্যায়। প্রকাশ্যে এসেছে সেই ছবি। একটি নীল রঙের সালওয়ার স্যুট পরেছেন রানী, একেবারে সাবেকি সাজ, কপালে টিপ, কাঁধে একটা শাল। গণপতি বাপ্পার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে তিনি আশীর্বাদ নিচ্ছেন। বোঝাই যায় পুরস্কার জয়ের আনন্দে পুজো দিতে এসেছেন রানী। নায়িকার অনুরাগীরা তাকে শুভেচ্ছা জানিয়েছেন।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।